সামান্য বৃষ্টিতেই বেহাল রাস্তা, রাস্তার হাল ফেরাতেই তাই চরম হুঁশিয়ারি গ্রামবাসীদের। রাস্তায় গুড়ি ফেলে রীতিমতো হুঁশিয়ারি দিলেন গ্রামের মানুষ। প্রসঙ্গত, উন্নয়নের জোয়ারে সারা বাংলা গা ভাসালেও উন্নয়ন হয়নি দাসপুরের এই অঞ্চলে। বছরের পর বছর ধরে কাদামাটির রাস্তা দিয়েই চলাচল করতে হয় গ্রামের বাসিন্দাদের। তাই এবার সেই রাস্তার হাল ফেরাতে পথে নামলেন গ্রামের নবীন প্রবীণ সকলে। পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর থানার দাসপুর 2 নম্বর ব্লকের চাইপাট গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বেলডাঙ্গা গ্রামের চলাচলের একমাত্র গুরুত্বপূর্ণ সড়ক বছরের পর বছর ধরে বেহাল অবস্থায় রয়েছে। প্রশাসনিক কর্মকর্তাদের নজর পড়েনি সেদিকে। বেহাল রাস্তা দিয়ে স্কুল ছাত্রছাত্রী থেকে চাকুরিজীবী সবাইকেই যাতায়াত করতে হয়। ব্যতিক্রম নয় টোটো ট্রলি চালক থেকে বাইক আরোহীরাও। চাইপাট গ্রাম পঞ্চায়েতের চাইপাট কংক্রিটের ব্রিজ থেকে দুঃখেশ্বর পোল পর্যন্ত প্রায় 700 মিটার রাস্তার এই বেহাল অবস্থা। গ্রামবাসীদের অভিযোগ, বছরের পর বছর ধরে প্রশাসনে জানিয়েও কোনো সুরাহা মেলেনি, মেলেছে শুধু আশ্বাস। তাই আবারও একবার পথে নামতে দ্বিধা করেননি তারা। বাবলু মান্নার রিপোর্ট, সংবাদ পাঠে আমি মৌমিতা দা, Sthaniya Sambad।
আমরা স্কুলের ছাত্রছাত্রীরা পড়ে এখানে জখম হচ্ছে, পথঘাট পথ ঠিক করছে না, বারে বারে বলেও পা পা ভেঙে যাচ্ছে।
পাটা ভেঙে যাচ্ছে, সব খোঁড়া হয়ে যাচ্ছে, এই হয়ে যাচ্ছে।
সেই হিসাবে আমরা এখানে গাড্ডা খুলে এই খুঁটিগুলোকে পুঁতে দিচ্ছি। রাস্তা এখন ব্যান থাকবে, বন্ধ থাকবে। রাস্তা যদি সার্ভিসিং করে তবে চালু হবে, না হয় হবে না।
প্রশাসনকে জানিয়েছিলেন?
হ্যাঁ, প্রশাসনকে জানানো আছে।
কি উত্তর দিয়েছে?
উত্তর কিছু বলছে যে বসে এটা ঠিক হবে, সমাধান হবে।
কতদিন আগে বলেছে?
এই সপ্তাহখানেক আগে বলা হয়েছিল।
হুম।
বড় গাড়ি ঢুকছিল, তাকে ফিরিয়ে দিয়েছিলাম। তারপরে আমরা আবার বসার ডেট দিয়েছিল, আজকে বসেনি। সেই হিসাবে আমরা এটা আবার গাড়ছি, প্রতিবাদ রইল আমাদের।
আপনার নাম?
আমার নাম রুস্তুম মল্লিক।
বাড়ি?
বাড়ি বেলডাঙ্গা চাইপাট। অনেকখানি গাড্ডা এখানে পড়ে সবাই দেখতে পাচ্ছে যে ঠ্যাং হাত খোলা হচ্ছে, বাচ্চারা পড়ে স্কুল থেকে যাচ্ছে, স্কুল যেতে পারছে না, ফিরে যাচ্ছে।
ঠ্যাং হাত খোঁড়া হচ্ছে, পা হাত ভাঙছে।
সেই হিসাবে আমরা আবার প্রতিবাদে নেমে এই খুঁটিগুলো গাড়ছি। যতদিন না রাস্তা মেরামত হয় ততদিন এই প্রতিবাদ চলবে, আর খুঁটি উঠবে না। একটা পথঘাটে এইখান দিয়ে পাস করতে দেবো না গাড়ি। চলছে, চল।